সিরিজ হামলার শিকার ইরাকের বিভিন্ন সামরিক ঘাঁটি। ইরান ইসরায়েল যুদ্ধবিরতি শুরু হতে বাকি আর মাত্র কয়েক ঘণ্টা। এর মধ্যেই রাতের নিস্তব্ধতা ভেঙে আজ ভোরে হঠাৎ বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল ইরাকের বিভিন্ন সামরিক ঘাঁটি। তবে কারা এবং কেন এই হামলা চালিয়েছে সে প্রশ্ন এখনও ঘোর অন্ধকারে। সিরিজ হামলার শিকার হয়েছে ইরাকের একাধিক সামরিক ঘাঁটি। দেশটির ধিকার প্রদেশের ইমাম আলী ঘাঁটি ছিল সেই আঘাতের প্রথম লক্ষ্য। সূর্য ওঠার আগেই আঘাত হানা হয় সেখানকার একটি রাডার সিস্টেমে। ঘটনার পরপরই সেখানে বাড়ানো হয় সামরিক তৎপরতা। এছাড়াও সালাউদ্দিন প্রদেশের বালাদ ঘাঁটির আকাশেও শোনা যায় বিস্ফোরণের প্রতিধ্বনি। পরপর দুটি বিস্ফোরণে যেন কাঁপিয়ে দেয় রাতের অন্ধকারে আচ্ছন্ন আকাশ। কোনো এক সময় এটি ছিল ইরাকে মার্কিনদের দ্বিতীয় বৃহত্তম ঘাঁটি। আজ যেন ফের ভয়াবহ ইতিহাসের ছায়া। ড্রোন হামলায় বাগদাদ বিমানবন্দরের পাশে ভিক্টোরির বেস কমপ্লেক্স, যা একসময় ছিল মার্কিন সামরিক আধিপত্যের প্রতীক। উত্তরে ক্যাম্প তাজিতেও হামলার পর দেখা দেয় আগুন। সামরিকভাবে নিয়ন্ত্রণে এলেও আতঙ্ক থেকে যায় আগুনের চেয়েও বেশি।